लु के भएको नि? लु खत्तम भए।
প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গে এই অবধি পঁচিশ জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। এদিকে বন্যপ্রাণীদের হালও তথৈবচ। ইতিমধ্যেই একটি গণ্ডার এবং হরিণের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। জায়গায় জায়গায় নদীর মধ্যে হাতিরা আটকে রয়েছে বলেও খবর। লোকালয়ে ভেসে আসছে গণ্ডার, হরিণ। উত্তরবঙ্গে বিশেষত দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকায় আম জনতার পাশাপাশি বন্য প্রাণীদের জন্য কঠিন সময় যাচ্ছে। শনিবার রাত থেকে শুরু হওয়া টানা বৃষ্টিতে ইতিমধ্যেই পাহাড়ের বেশ কিছু জায়গায় ধস নেমেছে। ফুলে ফেঁপে উঠেছে তিস্তা, তোরসা, মহানন্দা। মিরিকে ধসের কবলে পড়ে একাধিক মৃত্যুর খবর মিলেছে। মৃত্যুর তালিকায় সামিল শিশু থেকে বৃদ্ধ। পরিস্থিতি বেগতিক দেখে হতাহতদের পাশে থাকার বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী। আগামীকাল উত্তরবঙ্গ সফরে আসারও কথা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
लु खत्तम भए, खत्तम भयो।
দুধিয়া সেতু ভেঙে শিলিগুড়ি মিরিক যোগাযোগ ব্যাহত। দশ নম্বর জাতীয় সড়ক ধসে আবারও ক্ষতিগ্রস্ত। কার্শিয়াংয়ের রাস্তাতেও ধস নেমেছে বলে খবর।
यहाँ ओह्रालो पनि अलिअलि।
সবথেকে বেশি বৃষ্টি হয়েছে দার্জিলিং জেলার পাহাড়ি এলাকায়, ফলে সমতলে নেমে এসেছে জল। শহরতলি এলাকাতেও প্রচুর মানুষ জলবন্দী। এদিকে বানারহাট এলাকায় বিস্তীর্ণ এলাকা প্লাবিত, এমনকি তিস্তার বাঁধ খসে যাওয়ার খবরও মিলছে।
इधर का ही हाल है, उधर चौकी पर ना घास लेके आया।
लु आम्मा, लु हेर त के भएको नि त्यस्तो।
Jaldapara tourist lodge.
Scooty पनि रहेछ ल।
গন্ডার গন্ডার উপর। আরে এদিকে তো আসলে
अगाडि पनि डल्लै पनि रहेछ। त्यो डिल यहाँ आइसकेको माटोहरूले बाइकहरू पुरा यो भित्र पुरिसकेको छ माथिबाट।
लु खत्तम भए खत्तम भयो निमाजोको घर चाहिँ। लु हेर्नुहोस् है।
यहाँ ओह्रालोमा अलिअलि। ব্রিজটা আগাইতেছে না? ওই মনে হয় ব্রিজ আগাইতেছে না? হ্যাঁ, ভালো এইটা যাইতেছে ভাই, এটা কোনো কথা? ওই জায়গাটা দেখ, ওই জায়গাটা দেখ।
लु खत्तम भए खत्तम भयो निमाजोको घर चाहिँ। लु हेर्नुहोस् है यहाँ दुधेमा हालत पत्ला भयो दुधेको।